বন্ধুরা, আজ বছরের সবচেয়ে বড় এবং দ্বিতীয় সূর্যগ্রহণটি সংঘটিত হতে চলেছে। আর কিছুক্ষণের মধ্যেই একই সঙ্গে সংঘটিত হচ্ছে এই বছরের মহালয়ার অমাবস্যা। আজকের দিনেই প্রায় ছ ঘন্টা চল্লিশ মিনিট পর্যন্ত এই গ্রহণ স্থায়ী থাকবে। ভারতবর্ষ, Bangladesh সহ পৃথিবীর অন্যান্য স্থানে এই গ্রহণ অদৃশ্য, কারণ ভারতীয় সময় অনুসারে আজ রাত নটা বেজে তেরো মিনিট থেকে শুরু হচ্ছে এই সূর্যগ্রহণ, যা থাকছে মধ্যরাত্রি তিনটে বেজে সতেরো মিনিট পর্যন্ত। ফলে স্বাভাবিকভাবেই সকলের মনে যা প্রশ্ন উঠে আসছে যে রাতের বেলায় কিভাবে সূর্যগ্রহণ সম্পূর্ণ হয়, এবং আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে গুরুজি, এই অদৃশ্য সূর্যগ্রহণের ক্ষেত্রে গ্রহণের যে সমস্ত নিয়মাবলীর কথা বলা হয়, বিশেষ করে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে রান্না করা খাবার কি করবেন, গ্রহণ চলাকালীন বাড়ির মধ্যে গ্যাস বা উনান জ্বালিয়ে খাবার রান্না করা যাবে, এছাড়াও স্বাস্থ্যের বিধি ও বিধান রয়েছে, যে কোনো গ্রহণ চলাকালীন কখনোই ঘুমাতে নেই। তাহলে সেক্ষেত্রে এই সমস্ত বিষয়গুলি এই অদৃশ্য সূর্যগ্রহণের ক্ষেত্রে কতখানি মান্যতা রয়েছে, আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সুন্দর করে বিস্তারিত জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং ভিডিওটি দেখে আপনারা যদি ন্যূনতম হলেও উপকৃত হন, সমৃদ্ধ হন, তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। পরিশেষে আপনারা যদি আমাদের চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, মা সকলের দুঃখ দূর করো লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন আপনার সমস্ত দুঃখ কষ্ট মা হরণ করে নিয়েছেন। বন্ধুরা, বছরের এই দ্বিতীয় সূর্যগ্রহণটি মূলত পৃথিবীর পশ্চিম গোলার্ধে সম্পূর্ণ হচ্ছে। মূলত আমেরিকা, কানাডা, মেক্সিকো, আটলান্টিক মহাসাগরের উত্তর ভাগ এবং প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগে এই গ্রহণ দৃশ্য হবে। যখন এই সমস্ত স্থানে এই গ্রহণটি সম্পূর্ণ হবে তখন সেই সকল স্থানে মূলত দিন থাকবে। অর্থাৎ ভারতে যখন রাত্রি নটা তেরো মিনিট সেই সময়ে উক্ত স্থানে সকাল অথবা দুপুর। অন্যদিকে আমেরিকার অপর প্রান্তে ডালাস, টেক্সাস এই সকল স্থানে গ্রহণ শুরু হবে সকাল দশটা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং গ্রহণ শেষ হবে তিনটে বেজে বাহান্ন মিনিটে। কানাডার ক্ষেত্রে এই গ্রহণ শুরু হবে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং তা শেষ হবে বিকেল চারটা বেজে বাহান্ন মিনিটে। মেক্সিকোর ক্ষেত্রে এই গ্রহণ শুরু হবে সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং গ্রহণ শেষ হবে দুপুর দুটো বেজে বাহান্ন মিনিটে। মূলত উত্তর আমেরিকার এই তিনটি দেশ অর্থাৎ ইউএসএ, যাকে আমরা আমেরিকা যুক্তরাষ্ট্র বলি, কানাডা এবং মেক্সিকো, এই তিনটি দেশে বছরের পূর্ণগ্রাস সূর্যগ্রহণটি সংঘটিত হবে এবং তা তাদের সময় অনুযায়ী দিনের বেলায়, যখন ভারত, Bangladesh সহ এশিয়ার বিস্তীর্ণ দেশে রাত থাকবে। তাই আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে রাতের বেলায় কেন এই সূর্যগ্রহণটি সংঘটিত হচ্ছে। বন্ধুরা, এইবার যে প্রশ্নগুলি উঠে আসে যে অদৃশ্য সূর্যগ্রহণের ক্ষেত্রে কি সূর্যগ্রহণ সম্পর্কিত যে বিভিন্ন নিয়ম ও বিষয়গুলি রয়েছে সেগুলি কি কোনো প্রকার মান্যতা রয়েছে? বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদেরকে জানাই যে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় যে সমস্ত বিষয়গুলি শাস্ত্রে মেনে চলার কথা বলা হয় তার মধ্যে উল্লেখযোগ্য হল যে গ্রহণের সময় আমাদের খাবার গ্রহণ করতে নেই। এই সময়ে কোনো কিছু রান্না করা থেকে নিষেধ করা হয়। এই সময়ে তেল মালিশ বা কোনো প্রকারের প্রসাধনী দ্রব্য ব্যবহার করা উচিত নয়। গ্রহণের সময় বলা হয় এই সময়কালে পানীয় জল পর্যন্ত গ্রহণ করতে নেই। যদি জল একান্তই গ্রহণ করতে হয় তাহলে সেক্ষেত্রে জলে তুলসী পাতা দেওয়া প্রয়োজন। এর পাশাপাশি গ্রহণের সময়কালে চুল আঁচড়ানো, নখ, দাড়ি ইত্যাদি ক্ষৌর কর্ম করাও নিষিদ্ধ। এই সময় দাঁত ব্রাশ করা, পরনিন্দা, সহবাস এই সব ইত্যাদি ক্রিয়া থেকেও গ্রহণের সময়কালে নিষেধ করা হয়েছে। এমনকি শাস্ত্রে এই বিষয়েও বলা হয়েছে যে গ্রহণের সময়কালে কখনোই নিদ্রায় যেতে নেই। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে গ্রহণের সময়কালে বিশেষ বিশেষ কিছু নিয়মের কথাও বলা হয়েছে। বন্ধুরা, গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে গ্রহণের সময়কালে বাইরে বের হওয়া নিষেধ, সূর্যের দিকে বা চন্দ্রের দিকে তাকানো নিষেধ, কাপড় কাটা, ছেঁড়া বা সেলাই করা, সবজি কাটা, পাঁপড় ভাজা, গাছের পাতা ছেঁড়া, খারাপ কোনো কিছুর বিষয়ে চিন্তা করা, এই সকল কিছুই গ্রহণের সময় নিষেধ বলে গণ্য করা হয়েছে। বলা হয়েছে যে গ্রহণের সময়কালে যত বেশি আপনি আপনার ইষ্ট নাম জপ করতে পারবেন ততই আপনার পক্ষে মঙ্গল হবে।
সেই কারণেই গ্রহণের সময়কালে আমরা দেখে থাকি বেশি বেশি করে হরিনাম জপ ও কীর্তনের কথা বলা হয়। গ্রহণের সময়কালে আপনি শাস্ত্র অধ্যয়ন, গীতা পাঠ বা এই সমস্ত কিছুই করতে পারেন। বন্ধুরা, এই গ্রহণের সময়কালে আপনি হনুমান চালিসা পাঠ বা শ্রবণের কথাও বলা হয়। বন্ধুরা, এছাড়াও শাস্ত্র অনুসারে গ্রহণের সময়ে পুজো অর্চনা করা নিষিদ্ধ, তবে নাম জপ কীর্তন এই সমস্ত কিছুই অবশ্যই করা যায়। কিন্তু প্রশ্ন হল যে গ্রহণ যদি কোনো স্থানে অদৃশ্য হয় তাহলে সেক্ষেত্রে কি এই সমস্ত বিষয়গুলি কোনো প্রকারের মান্যতা রয়েছে? বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদেরকে জানাই যে এই প্রসঙ্গে পরিষ্কারভাবে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে সকল স্থানে গ্রহণ দৃশ্যমান সেই সকল স্থানে গ্রহণের ক্ষতিকর প্রভাবগুলি সব থেকে বেশি পরিমাণে পড়ে, আর যে সকল স্থানে গ্রহণ অদৃশ্য বা রাতের বেলায় সম্পূর্ণ হচ্ছে সেই সকল স্থানে গ্রহণের যে ক্ষতিকর প্রভাব তা অতি অল্প মাত্রায় পড়ে থাকে, যা প্রায় নগণ্য। তাই গ্রহণের এই সমস্ত নিয়মাবলী উক্ত স্থানে বাধ্যতামূলক নয়, আপনি ইচ্ছা করলে অবশ্যই মানতে পারেন। তবে যে সকল স্থানে এই গ্রহণ দৃশ্যমান সেই সকল স্থানে অবশ্যই এই সকল শাস্ত্রীয় বিষয়গুলি মেনে চলা প্রয়োজন। এছাড়াও শাস্ত্রের মতানুসারে যে সকল স্থানে গ্রহণ দৃশ্যমান সেই সকল স্থানে গ্রহণ শেষ হয়ে যাবার পর স্নান করার বিধি ও বিধান রয়েছে। বন্ধুরা, এই গ্রহণ যেহেতু মহালয়ার অমাবস্যার মহাযোগে সংঘটিত হচ্ছে, তাই এই গ্রহণে নেগেটিভ এনার্জির পরিমাণ অত্যন্ত হারে বৃদ্ধি পাবে। এ কারণেই সমস্ত প্রকারের নেগেটিভ এনার্জি থেকে নিজেকে ও নিজের পরিবারকে সুস্থ ও সুরক্ষিত রাখতে যদি পারেন আপনারা এই গ্রহণ শুরু হবার আগে, মানে আজ রাত্রি নটা বেজে তেরো মিনিটের আগে আপনারা রান্নার কাজ করে রাখবেন এবং রান্না করা খাবারের মধ্যে তুলসী পাতা ও গঙ্গা জল দেবেন। পানীয় জলেও আপনারা একটি তুলসী পাতা দিয়ে রাখবেন। যেহেতু বন্ধুরা এই গ্রহণ ছ ঘন্টা চল্লিশ মিনিট ধরে চলবে, তাই আপনারা এই গ্রহণ শুরু হবার আগেই আপনারা আপনাদের বিছানায় একটি করে তুলসী পাতা ও গঙ্গা জল ছিটিয়ে রাখবেন। তাহলে দেখবেন এই গ্রহণের যে নেগেটিভ কুপ্রভাব তা কখনোই আপনাদের ওপরে আসবে না। তবে ভুল করেও আজ রাতে এই খাবারগুলি খাবেন না, নতুবা আপনারা সারা জীবন রোগ জ্বালাতে ভুগবেন। হ্যাঁ বন্ধুরা, রোগে ভুগবেন, চলে মরবেন, আপনাদের মাথা চাপড়ানো ছাড়া আর কিছুই বাকি থাকবে না। কারণ বন্ধুরা, এই মহাযোগ বহু বহু বছর পর হচ্ছে, শাস্ত্র অনুসার এই দিন থেকে পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়। তাই এই দিনে সামান্য কিছু কাজ যেমন আমাদের সৌভাগ্যের দরজা খুলে দেয়, আবার এই দিনে করা কিছু ভুলও কিন্তু বন্ধুরা রোগ ব্যাধি এবং দুর্ভাগ্য ডেকে আনে এবং তারই ফলে নানান রকম সমস্যা আমাদের সারা বছর ভোগ করতে হয়। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জানি যে এই দিনে কোন কোন কাজগুলো আপনারা করবেন এবং কোন খাবারগুলো এই দিনে আমাদের ভুল করেও খেতে নেই। তবে তার আগে বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় মা দুর্গার জয়। নাম্বার এক, যারা বন্ধুরা এই দিনে তর্পণ কার্য করতে পারবেন না, তারা স্নান করে এসে একটি ঘটিতে আপনারা কালো তিল ও লাল ফুল মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করে পূর্বপুরুষের আত্মার শান্তি আপনারা পরমাত্মার কাছে প্রার্থনা করবেন। এবং এই দিনে পারলে বন্ধুরা আপনারা মৃত প্রিয়জনের ছবিতে আপনারা একটি মাল্যদান এবং তাদের প্রিয় খাবার তাদের ছবিতে আপনারা নিবেদন করে কোনো কাককে বা কোনো কুকুরকে খাইয়ে দিন। বন্ধুরা, এই দিনে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে মৃত প্রিয়জনের উদ্দেশ্যে আপনারা বেশি করে পুণ্য অর্জন করুন। তাই অবশ্যই আপনারা এই দিনে দান ধ্যান করুন, দরিদ্র কোনো মানুষকে খাদ্য বস্ত্র দান করুন এবং পশু পাখির সেবা করুন, ব্রাহ্মণ বা বৈষ্ণব ভোজ করান, ভগবান বিষ্ণুর নাম করুন বা রাধা কৃষ্ণের নামের জপ করুন। এছাড়াও রামায়ণ, মহাভারত বা গীতা পাঠ করুন। এছাড়াও এই দিনে বন্ধুরা কোনো রকমের কিন্তু আপনারা অধার্মিকমূলক কাজ একদম করবেন না, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার এবং হিংসা করা। এবং এই দিনে কারোর মনে আপনারা কোনো রকমের দুঃখ দেবেন না। সৎভাবে এই দিনে আপনারা জীবন যাপন করবেন, তাহলে অবশ্যই বন্ধুরা আপনাদের জীবনে সৌভাগ্য আসবেই আসবে। তো চলুন বন্ধুরা, এইবার আমরা জানি যে এই দিনে আপনারা কোন খাবারগুলো ভুলেও খাবেন না, নইলে বিভিন্ন ধরনের অশুভ শক্তির প্রভাবে নানা ধরনের শারীরিক সমস্যাও আপনি দেখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই সূর্যগ্রহণ মানেন না, আপনাদের মতে হতে পারে এগুলো কুসংস্কার, কিন্তু বন্ধুরা আপনারা ভুলবেন না যে আমাদের এই শরীর এই পৃথিবীরই অংশ। এই পৃথিবীর মতো আমাদের এই শরীর মাটি, জল, বায়ু, অগ্নি ও আকাশ এই পাঁচটি তত্ত্ব দিয়ে তৈরি। তাই আমরা যতদিন বেঁচে আছি এই চন্দ্র সূর্যের প্রভাব আমাদের ওপরে কিন্তু পড়বে। বন্ধুরা, আমরা সকলেই জানি যে এই চন্দ্র সূর্যের প্রভাবেই জোয়ার ভাটা হয়, আর যেহেতু আমাদের এই শরীর এই গ্রহেরই অংশ, তাই এর জন্য বন্ধুরা আমাদের শরীরে যে জল তত্ত্ব রয়েছে তা এই গ্রহণের দিন তাতেও জোয়ার ভাটা আসে। আপনারা হয়তো অবাক হচ্ছেন, কিন্তু বন্ধুরা সায়েন্স এটাই বলছে যে আমাদের এই বাইরের শরীরকে খাদ্য শরীর বলা হয়। তাই আমরা যে খাবার খাই তার প্রভাব প্রথমে আমাদের এই খাদ্য শরীরে পড়ে এবং তারপরে মনোময় শরীরে পড়ে এবং ধীরে ধীরে তা আমাদের শরীরে রোগ উৎপন্ন করে। তাই ভুলেও বন্ধুরা এই বুধবার এই সূর্যগ্রহণের দিন এই খাবারগুলি মুখে তুলবেন না। এছাড়াও বন্ধুরা এই বুধবার এই সূর্যগ্রহণের রাতে কি কি কাজ আপনারা ভুলেও করবেন না তা সব আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব। যেমন রাতের বেলায় আপনারা সহবাসে লিপ্ত হবেন না, উলঙ্গ হয়ে রাতে সেই দিন একদমই শোবেন না। এছাড়াও মহিলারা সেই রাতে খোলা চুলে বাইরে যাবেন না। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসার এই রাতেই বিভিন্ন নেগেটিভ শক্তির প্রভাব খুবই শক্তিশালী হয়, তাই যাতে আপনাদের ওপরে নেগেটিভ শক্তির প্রভাব একটুও না পড়ে, তাই এই কার্যগুলো বন্ধুরা আপনারা সেই রাতে বর্জন করুন। তাই চলুন বন্ধুরা এইবার আমরা জেনে নিই যে আপনারা কোন খাবারগুলো সেই রাতে খাবেন না। নাম্বার এক, দই। বন্ধুরা, বুধবার রাতে আপনারা ভুলেও দই মুখে তুলবেন না, কারণ দইয়ের ওপর গ্রহণের প্রভাব সর্বাধিক হবে, আর যা খেলে আপনাদের শরীরে নানান রকম রোগের সঞ্চার হতে পারে, কারণ গ্রহণ চলাকালীন সেই দই আপনার শরীরের মধ্যেই থাকবে। নাম্বার দুই, পোড়া খাবার। পোড়া খাবারকে সেই দিন রাতে শোবেন না, কারণ বন্ধুরা যেহেতু বুধবার রাতে এই গ্রহণ পড়েছে, তাই এমন কোনো ভুল করবেন না যাতে এই গ্রহণের প্রভাব আপনার জীবনে এসেই পড়ে। তাই ভুলেও বন্ধুরা এই বুধবার রাতে পোড়া খাবার খাবেন না। পারলে নটার মধ্যেই আপনারা ডিনার কমপ্লিট করুন। নাম্বার তিন, আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, যেহেতু এই গ্রহণের সময় নেগেটিভ শক্তির প্রভাব সর্বাধিক হয়, তাই সেই সময় যদি আমরা এই রকম খাবার খাই বা যেখানে সেখানে যদি এঁটো কাঁটা ফেলে রাখি, তাহলে নেগেটিভ এনার্জিরা এতে অত্যন্ত আকর্ষিত হতে পারে। নাম্বার চার, গ্রহণের আগে ভুলেও আপনারা নেশা ভাঙ ভুলেও করবেন না, কারণ যেহেতু সেই সময় আমাদের শরীরে গ্রহণের প্রভাব পড়বে। তাই এই ধরনের খাবার কিন্তু আমাদের শরীরে ডবল ক্ষতি করতে পারে। বন্ধুরা, ছ ঘন্টারও বেশি সময় ধরে চলা এই সূর্যগ্রহণ আমাদের প্রত্যেকটি রাশির জাতক জাতিকার ওপর খারাপ প্রভাব পড়বে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র বলুন বা জ্যোতিষশাস্ত্র, এই মহালয়া ও সূর্যগ্রহণের যে মহাযোগ, এটি একটি অত্যন্ত খারাপ সংযোগ, এটিকে অত্যন্ত অশুভ বলেই মনে করা হয়েছে। তাই বন্ধুরা, সূর্যগ্রহণের খারাপ প্রভাব থেকে নিজেকে এবং নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে, সারা জীবন সুস্থ থাকতে এক মুঠো লবণ রাত আটটা বেজে চৌত্রিশ মিনিট থেকে রাত দুটো বেজে পঁচিশ মিনিটের মধ্যে গৃহের এই স্থানে ছড়িয়ে দিন। তাহলে সূর্যগ্রহণের অশুভ প্রভাব যেমন কাটবে, ঠিক তেমনই আপনার গৃহে থাকা সমস্ত প্রকারের বাস্তু দোষ কেটে যাবে। একই সঙ্গে আপনার গৃহে যে সমস্ত নেগেটিভ এনার্জি বসবাস করত তা সমস্ত কিছু ছটপটিয়ে ধ্বংস হয়ে যাবে। সেই সঙ্গে বন্ধুরা, আপনাদের গৃহে পজিটিভ এনার্জির আগমন ঘটবে। আর আমরা আপনারা প্রত্যেকেই জানি যে গৃহেই পজিটিভ এনার্জিতে ভরপুর থাকে সেই গৃহে স্বয়ং মা দুর্গা এসে থাকেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। তাই বন্ধুরা, সমস্ত অশুভ শক্তিকে দূর করে নিজেদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধিকে বৃদ্ধি করতে চাইলে এক মুঠো লবণ গৃহের এই স্থানে ছড়িয়ে দেবেন। মা দুর্গার আশীর্বাদে এত এত টাকা আসবে যে টাকা গোনার জন্য আপনাকে চাকর রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, এত টাকা আসবে আপনারা সামলাতে পারবেন না। আপনার চোদ্দ পুরুষ টাকার ওপরে বসে খাবে, আর এটা আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। বন্ধুরা, গত বছর মহালয়ার রাত্রিকালে আমি নিজে এই উপায় বা ক্রিয়াটি অবলম্বন করেছিলাম। আমি নিজেও ভীষণভাবে উপকৃত হয়েছি। আর এই উপায় বা ক্রিয়ার ফলে মায়ের আশীর্বাদে আজ আমি পাঁচ কোটি টাকার মালিক। তাই বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারাও করুন, আপনারাও উপকৃত হবেন। জীবন থেকে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি, দারিদ্রতা এক নিমেষেই ধ্বংস হয়ে যাবে। এই আশ্বিন মাসের সব থেকে গুরুত্বপূর্ণ দিন, কারণ বন্ধুরা এই দিনেই পালিত হবে মহালয়া ও সূর্যগ্রহণের মহাযোগ। বন্ধুরা, এই দিনে যদি সামান্য কিছু কাজ করা যায় তাহলে মানুষ জীবনেতে সফলতা প্রাপ্ত করে। হ্যাঁ বন্ধুরা, পরমেশ্বর ভগবান বিষ্ণুর কৃপা, মা লক্ষ্মীর কৃপা এবং মা দুর্গার কৃপা সেই ব্যক্তির জীবনে এসে পড়ে। ফলে খুব সহজেই বন্ধুরা সেই ব্যক্তির জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ও সফলতা চলে আসে। তাই বন্ধুরা, আপনাদের জানা দরকার যে এই দিনে কোন কাজগুলি করলে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং মানুষের জীবনে আবার সৌভাগ্যের আগমন হয়। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে লবণ এমন একটি জিনিস যা প্রত্যেক ক্ষেত্রে এর গুরুত্ব অতুলনীয়। সেটি রান্নার ক্ষেত্রে বলুন বা বাস্তুশাস্ত্র বা তন্ত্রশাস্ত্রে বলুন, সর্বত্রই এই লবণের গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, এই লবণ দ্বারা জীবনের অনেক সমস্যাকে সুনিশ্চিতভাবেই সমাধান করা যায়। আর এই লবণকে বিভিন্ন তন্ত্রবিদ্যাতেও ব্যবহার করা হয়, কারণ এই লবণের মধ্যে আছে অনেক শক্তি, বিশেষ করে নেগেটিভ শক্তিকে দূর করার জন্য, অর্থাৎ অপশক্তি, নেগেটিভ শক্তিকে, অশুভ শক্তিকে দূর করার জন্য এই লবণকে ব্যবহার করা হয়। বন্ধুরা, এই লবণের ব্যবহারে সেই অশুভ শক্তিগুলি একেবারে ছটপটিয়ে ধ্বংস হয়ে যায়। তাই এই উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে লবণ দ্বারা করতে হবে। বন্ধুরা, লবণ আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ উপকরণ। খাবারে লবণ না হলে সেই খাবারের গুণ ও খাবারের মাত্রা একদমই কমে যায়। কারণ বন্ধুরা, আমাদের সায়েন্স বলছে যে কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না। এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুসার আমাদের Spiritual জগতেও কিন্তু লবণের এক বিশেষ ভূমিকা রয়েছে। লবণ নেগেটিভ এনার্জিদের একেবারে শোষণ করে নেয়। তাই এর জন্যই বন্ধুরা বলা হয় যে কোনো শত্রুর বাড়ি থেকে বা কোনো পাপী ব্যক্তির বাড়ি থেকে লবণ কখনোই নিতে নেই, এমনকি কারোর কাছ থেকে কখনোই লবণ দান হিসাবেও নিতে নেই। এছাড়াও বন্ধুরা, এই লবণের মাধ্যমে নবগ্রহকেও শান্ত করা যায়, ফলে সেই ব্যক্তি জীবনে আবার সুখ শান্তি সমৃদ্ধির মুখ দেখে, একই সঙ্গে মান সম্মান জীবনে প্রাপ্তি করে। তাই বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে এই লবণের ব্যাপারে বিশেষ কিছু উপায় বা ক্রিয়ার কথা বলা হয়েছে, যা করে আপনারা আপনাদের দুর্ভাগ্যকে অখণ্ড সৌভাগ্যে পরিণত করতে পারবেন। বন্ধুরা, হঠাৎ করে যদি আপনারা দেখেন যে আপনাদের বাড়ি থেকে সুখ শান্তি সমৃদ্ধি চলে যাচ্ছে, তাহলে আপনারা কি করবেন? একটি কাঁচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটিকে রেখে দিন। পারলে আপনারা সেই গ্লাসের পেছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং যখন সেই গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা সেই গ্লাসটি ধুয়ে আবার এই প্রক্রিয়াটি করুন। কিছুদিনের মধ্যেই বন্ধুরা এই জল আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিদের একেবারে শোষণ করে নেবে, ফলে আবার সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে। এছাড়াও বন্ধুরা, আপনারা রাতে ঘুমানোর আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনারা বাড়ির বাইরে গিয়ে সেই লবণ ফেলে দিন। এইভাবে বন্ধুরা আপনারা তিন থেকে চার দিন করুন, অথবা রাতে ঘুমানোর আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে সেই জল দিয়ে ভালো করে হাত পা ধুয়ে তারপর ঘুমান। দেখবেন রাতে ভালো করে ঘুম হয়েছে এবং রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না।